বামপন্থীরা দেশ রক্ষার লড়াই করেছে, কারো তাবেদারি করে নাই। আমরা বাংলাদেশের গণতান্ত্রিক আমি মানুষকে আহ্বান জানাতে চাই যে সজাগ সক্রিয় লড়াই আপনাদের চব্বিশে জুলাই গণঅভ্যুত্থান করেছিল, সেই সজাগ সক্রিয় অংশগ্রহণ আপনারা জারি রাখবেন। দেশ রক্ষায়, সার্বভৌমত্ব রক্ষায়, মর্যাদা নিয়ে বাঁচার প্রশ্নে আপনারা লড়বেন।
বন্ধুগণ, আমরা একটা স্বাধীন দেশে বাস করি, এদেশের একটা সার্বভৌমত্ব বলে একটা কথা আছে। আমরা স্বাধীন সার্বভৌম দেশের একটা নাগরিক, একটা আত্মমর্যাদা নিয়ে বাঁচতে চাই, আমরা একটা স্বাধীন দেশের নাগরিক। এই যে গত চুয়ান্ন বছর ধরে যে দলগুলো রাজনৈতিক ক্ষমতায় ছিলেন, আমরা এর আগে আওয়ামী লীগের একজন ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী যিনি ছিলেন, যিনি পালিয়ে গিয়েছেন, তাকে বলতে শুনেছিলাম যে উনি ফুলবাড়ির কয়লা দিতে রাজি হননি বলে ওনাকে ক্ষমতায় যেতে দেওয়া হয়নি দুই হাজার এক সালে। আমরা শুনেছিলাম সেই কথা। তার মানে যারা এখানে ক্ষমতায় থাকেন বা থাকতে চান তাদেরকে তাবেদারি করতে হয়। আমরা ফুলবাড়ির সেই ঐতিহাসিক লড়াইয়ের কথা জানি, সালেকিনদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে ফুলবাড়ি রক্ষার লড়াইয়ের গল্প আমরা জানি। সেদিন তেল গ্যাস বন্দর বিদ্যুৎ বন্দর রক্ষা জাতীয় কমিটির ব্যানারে লং মার্চ হয়েছিল। আমরা দেশের যে সম্পদ, যে কয়লা, সেটা উন্মুক্ত পদ্ধতিতে তুলে পাচার হতে দেয়নি, দেশের সম্পদ রক্ষার লড়াই করেছিলাম। চট্টগ্রামের যে বন্দরটা, নিউমুরিং বন্দর, যেটা ইজারা দেওয়ার কথা চলছে, সেই বন্দরও দুই হাজার দুই সালে একবার মার্কিন একটা কোম্পানিকে তৎকালীন বিএনপি সরকার সেটা ইজারা দেওয়ার চেষ্টা করেছিল মার্কিন একটা কোম্পানির হাতে। সেই সময় তেল গ্যাস বিদ্যুৎ বন্দর রক্ষা জাতীয় কমিটির ব্যানারে এদেশের বামপন্থী শক্তি তারা লং মার্চ করেছিল। সেদিন চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে ইজারা দেওয়ার যে চক্রান্ত, সেটা আমরা রুখে দিয়েছিলাম। এখন কথা বলা হয় যে যখন এখানে কয়লা, গ্যাস সহ আমাদের দেশে যখন প্রাকৃতিক সম্পদ উত্তোলনের কথা ওঠে, তখন আমাদের যে দেশীয় যে প্রতিষ্ঠান সমূহ আছে, বাপেক্স আছে, পেট্রো বাংলা আছে, তাদের সক্ষমতা নিয়ে প্রশ্ন তোলা হয়। আমরা এগুলো বারবার দেখিয়েছি, এখানটায় আমরা আন্দোলন করতে করে দেখিয়েছি যে বাপেক্স বা পেট্রো বাংলার সামর্থ্য কি, বা একটা কোম্পানির সামর্থ্য তো আর একটা রাষ্ট্রের থেকে বেশি হতে পারে না। এই কথাগুলো আমরা বিভিন্ন সময় যুক্তি সহকারে তুলে ধরেছি যে কেন একটা বন্দরকে যে কথা বলা হচ্ছে, মানে আজকে ইউনূস সাহেব যেভাবে মানে নির্লজ্জের মতো, মানে একটা কথা একটা বলার একটা আমি একটা কথা বলতে চাই যে গ্রামে একটা প্রবাদ আছে যে গায়ে মানে না আপনি মরণ।
ইউনূস সাহেবকে তো আমরা মোড়লগিরি করার জন্য দেই নাই, ওনা উনি হচ্ছেন একজন অন্তর্বর্তীকালীন সরকার, মানে ক্ষমতার একটা ট্রান্সমিশন হবে, ওই কারণে শব্দটা হচ্ছে অন্তর্বর্তীকালীন। উনি কিন্তু সরকার না, যিনি ক্ষমতায় ছিলেন তাকে আমরা পালাইতে বাধ্য করেছি। মাঝখানে একজন ক্ষমতায় বসে আছেন, তাকে বলা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার, তার কোনো নির্বাহী ক্ষমতা নাই। উনি হচ্ছে জরুরি কিছু কাজকর্ম করবেন, সেটা ওনার কাজ। ওনার আইন প্রণয়ন করা, বিদেশিদের সাথে চুক্তি করা, সেগুলো ওনার কাজ না। উনি উনি আগ বাড়িয়ে এই যে একটা মার্কিন একটা কোম্পানি, যেটা আমরা দুই হাজার দুই সালে লড়াই করেছিলাম, যেটা আমরা রক্ষা করেছি, সেটাকে আবার নতুন করে এটার একটা কন্টিনিউশন আছে, একটা দুবাই ভিত্তিক একটা কোম্পানিকে পিপিপির নামে এটা আওয়ামী লীগ আমলে এটা দেওয়ার যে চক্রান্ত সেটা শুরু হয়েছিল। সেই প্রক্রিয়ার অংশ হিসাবে ইউনূস সাহেব ইউনূস সাহেব বলছেন যে জনগণকে বুঝাতে হবে দুনিয়ার নাকি সব থেকে সেরা কোম্পানিকে উনি ওটা ইজারা দিবেন। আরে ভাই, সেরা কোম্পানি ওই আমরা ওই সময় দেখেছি যে আমাদের দেশে এই সেরা কোম্পানির কথা বলে ওই মার্কিন যুক্তরাষ্ট্রে নিষিদ্ধ, মানে তার দেশের সরকারি যে কোম্পানির উপর বিশ্বাস করতে পারে না, সেগুলোকে আমরা দেখেছি যে আমাদের খনিজ সম্পদ, আমাদের কয়লা বন্ধ, কয়লার যে জায়গাগুলো সেগুলোকে ইজারা দিতে দেখেছি। তাহলে নতুন করে, এবং এই এই যে আমি ইউনূসকে বললাম যে গায়ে মানে না আপনি মোড়ল, বলে যে বাঁশের থেকে কমতে বড়, গ্রামে একটা প্রবাদ আছে। তার আবার ওই যে ওনার প্রেস সচিব নাম হচ্ছে শফিকুল আলম। আরে ভাই, আপনি কি এই গভর্নমেন্টের মুখপাত্র? আপনি এই গভর্নমেন্টের মুখপাত্র না, আপনি হচ্ছেন প্রেস সচিব, মানে আপনি একজন সচিব, আপনি দাপ্তরিক কাজ করবেন। ওনার মানে ওনার যে বক্তব্য, মানে এখানকার বামপন্থী আন্দোলনকে যে হেয় করে দেওয়া যে বক্তব্য, তার জন্য নাকি উনি ক্ষমা চেয়েছেন। শফিকুল আলম সাহেব, বাংলাদেশে বিদ্যুতের এই খুঁটিগুলো দেখছেন, এখনো যে বিদ্যুৎ জ্বলে, এটা বামপন্থীদের লড়াইয়ের কারণে জ্বলে। আর বাংলাদেশে যে এই যে খনিজ সম্পদ যতটুকু আছে সেটা আমাদের লড়াইয়ের মধ্য দিয়ে রক্ষা হয়েছে। বাংলাদেশকে আমরা রক্ষার লড়াই করেছি। আর আপনারা আপনারা যখন যে আমলে যে যার যখন সুবিধা পাইছেন, ওই যে আমার দেশের একজন সম্পাদক মাহমুদুর রহমান নাম, কি নির্লজ্জ এই ইন্টারিম গভর্নমেন্ট যাকে হচ্ছে একুশে পদক দিল, এই মাহমুদুর রহমান এশিয়া এনার্জির পক্ষে ছাপাই গিয়েছিল দুই হাজার সালে, ওই যে ফুলবাড়ির কয়লা তুলে দেওয়ার জন্য মাহমুদুর রহমানরা ছাপাই গিয়েছেন। আর সেই সময় সালেকিন তরিকুলরা বুকের রক্ত দিয়েছে। সেই সালেকিন তরিকুলদের বুকের রক্তের সাথে বেইমানি করে মাহমুদুর রহমানকে একুশে পদক দিয়েছেন ইউনূস সাহেব। এগুলো সব হিসাব হবে। আর শফিকুল আলম বলেন যে বামপন্থীরা বনসাই করেছে, বামপন্থীরা দেশ রক্ষার লড়াই করেছে, কারো তাবেদারি করে নাই।
আমাদের পূর্বসূরি, এটা ফারাক্কা লং মার্চের মাস চলছে, উনপঞ্চাশতম বছর চলছে। মৌলানা ভাসানীর উত্তরসূরি আমরা। মৌলানা ভাসানী ওই ভারতের বিরুদ্ধে লড়েছিলেন, পাকিস্তানের বিরুদ্ধে লড়েছিলেন। বলেছিলেন যে দিল্লির, ওই যে বলছিলেন রাউল পিন্ডি, পিন্ডি মানে পাকিস্তান, বলছিলেন যে পিন্ডির গোলামির জিঞ্জির ছিন্ন করেছি দিল্লির দাসত্ব করার জন্য নয়। আমরা মৌলানার উত্তরসূরি, আমরা দাসত্ব মানব না, আমরা তাবেদারি করব না, আমরা মৌলানা ভাসানীর উত্তরসূরি, আমরা আবারও লড়বো, বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে দেশ রক্ষার লড়াই করব। কত বড় একটা লড়াই, আর তার সাথে কি পরিমাণ বিশ্বাসঘাতকতা বন্ধুগণ, আপনারা মেলাতে পারবেন না। আবু সাইদ মুগ্ধদের আত্মবলিদান এখনো আমাদের চোখের সামনে ভাসে, এখনো আমরা চোখ বুজলে দেখতে পারি ওই আবু সাইদের সেই দুই হাত প্রসারিত করা দাঁড়িয়ে থাকা সেই ছবি। এত চোদ্দশোর মতো বেশি শহীদ আত্মদান করেছে, চোদ্দশোর সময় মানুষ নিহত হয়েছে, শহীদ হয়েছে, পঁচিশ হাজারের মতো মানুষ অন্ধত্ব বরণ করেছে, পঙ্গুত্ব বরণ করেছে। সেই সেই লড়াইয়ের মধ্য দিয়ে বসা একটা ইন্টারিম গভর্নমেন্ট, আপনাদের আপনাদের ব্যাপারে ধারণা থাকা উচিত, জনগণের ম্যান্ডেট ছাড়া বিদেশি কোনো চুক্তি হতে পারে না। নির্বাহী আদেশে যেগুলো করার সেগুলো করুন, সংস্কারের নামে সংস্কার করতে চাইলে সংস্কার করুন, সংস্কার করে নির্বাচনী রোডম্যাপ দিয়ে বিদায় হন, জনগণ সিদ্ধান্ত নেবে কারা ক্ষমতায় থাকবে। তাহলে আজকে বন্ধুগণ, আমরা বাম বাম প্রগতিশীল যে লড়াইয়ের যে শক্তি, তারা চব্বিশে জুলাই আন্দোলন গণ অভ্যুত্থানে লড়েছিলাম। আমরা আবু সাইদ মুগ্ধদের যে শহীদ আত্মদানের মধ্য দিয়ে যে গণতান্ত্রিক বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠার যে যে লড়াইয়ের যে রূপরেখা তৈরি হয়েছিল, সেই রূপরেখায় আমরা লড়তে চাই। আজকে এরা ক্ষমতার ক্ষমতার মোহে এরা আজকে অন্ধ হয়েছে, দেশকে নতুন করে বিক্রি করে দেওয়ার পায়তারা করছে। আজকে সাম্রাজ্যবাদের নগ্ন চেহারা আপনারা জানেন যে আজকে সাম্রাজ্যবাদ কি দিয়েছে, দেশে দেশে যুদ্ধ, ক্ষুধা, বেকারত্ব, এই তো পুঁজিবাদী সাম্রাজ্যবাদী বিশ্ব আমাদেরকে উপহার দিয়েছে। আজকে আপনারা দেখেন ওই যে মধ্যপ্রাচ্যে আগুন জ্বলছে, ওই যে আপনারা আজকে দেখেন যে ওই যে সিরিয়ায় কি অবস্থা করে রেখেছিল, আপনারা জানেন যে ফিলিস্তিনের আমাদের ভাই বোনেরা কি কষ্টের মধ্যে দিনাতিপাত করছে। তাহলে সেই যে সাম্রাজ্যবাদী গোষ্ঠীর যে নতুন করে যুদ্ধ পরিকল্পনা, সেই পরিকল্পনার ফাঁদে ফেলতে চাইছে। আমরা বাংলাদেশের গণতান্ত্রিক আমি মানুষকেও আহ্বান জানাতে চাই যে সজাগ সক্রিয় লড়াই আপনাদের চব্বিশে জুলাই গণ অভ্যুত্থান করেছিল, সেই সজাগ সক্রিয় অংশগ্রহণ আপনারা জারি রাখবেন।
দেশ রক্ষায়, সার্বভৌমত্ব রক্ষায়, মর্যাদা নিয়ে বাঁচার প্রশ্নে আপনারা লড়বেন। আপনারা যে মাওলানা ভাসানীর উত্তরসূরি, আপনারা যে আবু সাইদ মুগ্ধের উত্তরসূরি, তার প্রমাণ রাখবেন। সেই লড়াই গণতান্ত্রিক ছাত্র জোট আপনাদেরকে আহ্বান জানায়। সেই আহ্বান জানিয়ে আমাদের সংগঠন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের তরফ থেকে আবারও আপনাদেরকে অভিবাদন জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।